আসসালামু আলাইকুম মানান ভাই, আপনার হাতে দেখতে পাচ্ছি ছোট্ট একটা inverter.
ওয়ালাইকুম আসসালাম।
মানান ভাই,
হ্যাঁ, এটা যাদের বাসাতে সরকারি কাজের এক কিলো রিকোয়ারমেন্ট থাকে, তো তাদের জন্য আমার এই ইনভার্টারটা। আসলে অনেকে জিজ্ঞাসা করছে ভাই আপনার কাছে ওয়ান কে Growatt inverter আছে কিনা, তো তাদের জন্য আমার এই বার্তা নিয়ে আসা যে আমার কাছে ওয়ান কে inverter Growatt আছে। তো এছাড়াও আমার কাছে ছোট বড় সরকারি বেসরকারি বা আপনার বাসাতে লোডশেডিং কাজের জন্য সব ধরনের inverter কিন্তু অ্যাভেলেবেল আছে।
মানান ভাই এটা কি অফ গ্রিড inverter?
না, ওয়ান গ্রিড inverter.
তার মানে হচ্ছে এটা নেট মিটারিং এর জন্য অন গ্রিড inverter এক কিলো ওয়াটের।
হ্যাঁ হ্যাঁ, নেট মিটারের জন্য অন গ্রিড ইনভার্টার এক কিলো Growatt। তো অনেকেই প্রোডাক্টটা চাইছিল, তো তাদের জন্য আমার একটা বার্তা। আসলে আমি শুধু মানুষকে একটা তথ্য বা বার্তা দিই যে এই ধরনের প্রোডাক্ট আমার কাছে আছে, আপনারা চাইলে এই ধরনের প্রোডাক্ট নিতে পারেন খুব সহজেই। তো আপনারা ছোটো বড় যে কোনো ধরনের কাজ করবেন, সব ধরনের কাজের জন্য সব ধরনের প্রোডাক্টই অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারেন, প্লাস কাজ করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আপনি যদি প্রোডাকশন প্রোডাক্টের প্রয়োজন হয় প্রোডাক্ট নিতে পারেন, আর যদি টেকনিশিয়ান প্রয়োজন হয় টেকনিশিয়ান নিতে পারেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর আমার স্ক্রিন নাম্বার থাকে, নাম্বারে ফোন কল করে আপনারা এই কাজ বা এই সুবিধাগুলো ভোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।